বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট একের এগারো নম্বর অঙ্কের সমাধান করব। এগারো নম্বর অঙ্কটি হলো A plus B plus C equal to six এবং A square plus B square plus C square equal to চোদ্দ হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equal to কত? তার মানে এর মান বের করতে হবে। এখন আমি ধারাবাহিকভাবে এই গুরুত্বপূর্ণ অঙ্কটির সমাধান করব। দেওয়া আছে A plus B plus C equal to six এবং A square plus B square plus C square equal to চোদ্দ। তাহলে আমরা জানি A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এখন A plus B plus C, A square plus B square plus C square, A B plus B C plus C A, এই তিনটে পার্টের যার মান আছে তার মান আমরা বসাবো, যার মান নেই তার মান বের হয়ে আসবে। এখন বা দিয়ে A plus B plus C এর মান আছে সিক্স, তার উপরে যে স্কয়ারটা আছে স্কয়ার বসালাম, equal to A square plus B square plus C square এর মান আছে চোদ্দ, এই যে আমরা এখান থেকে চোদ্দ বসালাম, এই যে প্লাস চিহ্নটা বসালাম, টু বসালাম, into A B plus B C plus C এর মান নেই তাই সরাসরি এটা বসাই দিলাম। এই যে বা দিয়ে এই ডানের সম্পূর্ণ অংশটা আমরা বামে আনছি, ইকুয়াল টু এই ছয়ের পরে স্কয়ার মানে ছয় দুইটা ছশো ছত্রিশ, এই যে ডানে ছত্রিশ নিয়ে গেছি। এখন বা দিয়ে এই যে two into A B plus B C plus C A এই অংশটা রাখলাম, এই চোদ্দোর আগে প্লাস আছে, ডানে যে এখানে মাইনাস হয়েছে, আর পূর্ব থেকে ছত্রিশ তো ছিল, তাহলে ছত্রিশ মাইনাস চোদ্দ হয়ে গেল। এখন বা এখানে যে বা বসালাম, A B plus B C plus C A এই যে বসাই দিলাম, আর টু এ পাশে গুণ আকারে আছে, সমানে ডানি নিলে ভাগ হবে, তাহলে ছত্রিশ থেকে চোদ্দ ফেললে থাকে বাইশ, আর এই টু বাম পাশে গুণ আকারে ছিল, সমানের ডানি গেলে ভাগ, তাহলে বাইশকে যদি দুই ভাগ করি তাহলে ভাগফল হবে এগারো। তাহলে অতএব A B plus B C plus C A, এই যে A B plus B C plus C এর মান পেয়ে গেলাম আমরা এগারো, কারণ এই দুই বাইশের ভিতরে এগারো বার গেছে। তাহলে আমরা A B plus B C plus C এর মান পেয়ে গেলাম। এখন কিন্তু প্রদত্ত রাশি দিয়ে লিখতে হবে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত, এটার মান বের করতে হবে। এখন আমি প্রদত্ত রাশি লিখলাম, এই যে প্রদত্ত রাশি ইকুয়াল টু এই অংশটুকু আমরা প্রশ্ন থেকে বসাই দিলাম।
এখন প্রদত্ত রাশি দিয়ে অংশটা প্রশ্ন থেকে আমরা দেখে লিখে দিলাম। এ কে এ ধরবো, B K B, A minus B whole square এর বর্গ নির্ণয় সূত্র A square minus two A B plus B square. এই যে প্লাস চিহ্ন পেলাম, বি কে এ ধরবো, সি কে বি ধরবো, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র A square minus two A B plus B square. এই যে প্লাস চিহ্নটা বসালাম, সি কে এ ধরবো, এ কে বি ধরবো, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র A square minus two A B plus B square. এখন এই অংশের ভিতরে এ স্কয়ার আছে, প্লাস এ স্কয়ার আছে দুই জায়গায়, প্লাস বি স্কয়ার আছে দুই জায়গা, প্লাস সি স্কয়ার আছে দুই জায়গা, তাহলে আমরা কিন্তু সমান দিয়ে লিখতে পারি two into A square plus B square plus C square. এবার minus two A B minus two B C minus two C A, এখানে কিন্তু আমি মাইনাস টু কমান নিয়ে এই মাইনাসে মাইনাসে ভিতরে প্লাস এ বি, মাইনাসে মাইনাসে ভিতরে প্লাস হচ্ছে এই যে বি সি, টু তো কমান নিয়ে নিছি, আর এই মাইনাস আর এই মাইনাসে ভিতরে প্লাস, আর এখানে কিন্তু প্লাস সি এ লিখতে পারি। এখন এই যে এখানে টু বসাই দিলাম into A square plus B square plus C square এর মান হচ্ছে চোদ্দ বসাই দিলাম, এই যে মাইনাস এই যে টু বসালাম into A B plus B C plus C এর মান আমরা বের করছি কত, এগারো, এই যে এগারো, তাহলে এখানে এই অংশের জায়গায় আমি এগারো বসালাম, তাহলে চোদ্দ গুণ দুই, চোদ্দ দুগুণে আঠাশ, চোদ্দ দুগুণে আঠাশ, এই যে বিয়োগ এগারো দুগুণে বাইশ, তাহলে আঠাশের থেকে যদি বাইশ মাইনাস করে দেওয়া হয় তাহলে থাকে হচ্ছে সিক্স, এটাই হচ্ছে অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার YouTube channel Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে এ ধরনের গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।